দেবরের বউ যখন বলে দুইটা মেয়ে হইছে আবারও পেট বাজাইছে, আবারও যদি মেয়ে হয় তাহলে তোমাদের দায়িত্ব আমি নিতে পারবো না। আমার শাশুড়ি আরও বলল, বৌমা তুমি জানো যেহেতু তোমার স্বামী পঙ্গু, তুমি কেন কোন সাহসে আবারও বাচ্চা নিতে সিদ্ধান্ত নিলে? আমি তখন আমতা আমতা গলায় বললাম, আপনার বড় ছেলে বলেছে আগে যেহেতু দুইটা মেয়ে হয়েছে, এবার যদি একটা ছেলে সন্তান দেয় আল্লাহ। এই কথা শুনে আমার দেবর বলল, আগের দুইটা মেয়ে হয়েছে, আবারও যে মেয়ে হবে না এটার গ্যারান্টি কি? তাছাড়া বড় ভাইয়া একটা টাকাও ইনকাম করে না, পুরো সংসারটা চলে আমার টাকায়। এখন আরও একটা যে হচ্ছে, তোমার চিকিৎসার খরচ, তোমার ডেলিভারির খরচ, এগুলা কিন্তু আমি দিতে পারবো না। পাশে বসা আমার দেবরের বউ বলল, তোমাকে তো হাজারবার বলেছি চলো আমরা আলাদা বাসা নিয়ে চলে যাই, প্রয়োজনে শ্বশুর শাশুড়ি দুজনকে আমাদের সাথে নিয়ে যাব। তুমি তো অনেক দরদি, এই সংসারে এখন থাকলে এখন সমস্ত খরচ তোমার করতে হবে। আমি তখন বলে উঠলাম, আমার স্বামী পঙ্গু, আমি বাহিরে কোনো একটা কাজ করি, কিন্তু আপনারা তো এই সংসারের সব কাজকাম করানোর জন্য আমাকে বাহিরে যেতে দেন না। সাথে সাথে আমার শাশুড়ি বলল, যেহেতু আমার ছেলে এই সংসারের সমস্ত খরচ দেয়, ও তার বউ কাজ করতে পারবে না, এটাই তো স্বাভাবিক। আর এখন তুমি বাহিরে কাজে গেলে তোমার দুটো মেয়ে দেখাশোনার সাথে তোমার স্বামীর দেখাশোনা এগুলা কে করবে? তখন আমার ছোট যা বলে উঠল, মা আপনি বড় ভাবিকে বলে দিয়েন উনার গর্ভের সন্তানের কোনো দায়িত্ব আমরা নিতে পারবো না, ডেলিভারির খরচ ও ডাক্তার খরচ এসব যেন উনি উনার বাপের বাড়ি থেকে নিয়ে এসে করে। এমনিতেই আপনার ছোট ছেলে তার বড় ভাইয়ের সংসার টানতে টানতে অন্ধকার করে ফেলছে। এমনিতেই আপনার ছোট ছেলে তার বড় ভাইয়ের সংসার টানতে টানতে অন্ধকার করে ফেলছে। আমি ইচ্ছা করেই ছোট জায়ের মুখের উপরে কথা বলতে পারতাম, কিন্তু তাতে আরো সমস্যা বাড়বে, তাই আমি আর কোনো কথা না বলে নিজের রুমেই চলে গেলাম। আমি চোখ মুছতে মুছতে আমার রুমে চলে গেলাম। তখন আমার বড় মেয়ে বলল, মা অনেক ক্ষুধা লেগেছে, আমাকে ভাত দিবে না? সাথে সাথে আমি চেঁচিয়ে বললাম, যার বাপের কোনো ইনকাম নেই তার আবার এত খিদা খাই খাই করতে হয় না, তোদের এত ক্ষুধা লাগে কেন? বেশি ক্ষুধা লাগলে মাটি খা। আমার স্বামী আমার এমন ব্যবহার দেখে বলল, কি হয়েছে ইভা, তুমি বাচ্চাদের সাথে এমন ব্যবহার কেন করছো? রাগ যেন আরও আমার বেশি বেড়ে গেল। আমি কাঁদতে কাঁদতে বললাম, তোমার ইনকাম নাই দুই টাকারও, এই সংসারে দিতে পারো না, তার জন্য আমাকে প্রতিনিয়ত ওদের কাছে কথা শুনতে হয়। আমি মেয়েদেরকে ভাত খাওয়ানোর জন্য ডাইনিংয়ে টেবিলে নিয়ে গেলাম। সাথে সাথেই তোমার ছোট ভাই বলল, দুটো মেয়ে থাকা সত্ত্বেও কেন আবার আমি বাচ্চা নিতে গেলাম? তুমিই বলো, এই বাচ্চা নেওয়ার বিন্দুমাত্র ইচ্ছা কি আমার ছিল? কিন্তু এখন সব কথাই শুনতে হচ্ছে আমাকে। আমার স্বামী তখন আমাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি এসব নিয়ে চিন্তা করো না, আমি বাবার সাথে কথা বলে নিব, তুমি ওদেরকে খাবার দাও। এই কথা বলে আমার স্বামী শ্বশুরের রুমে চলে গেল কথা বলতে।
আমার স্বামী বলল, বাবা কথাটা আমি বলতে চাইনি, কিন্তু আজ বলতে বাধ্য হলাম। বাবা, রোড অ্যাক্সিডেন্টে পা যাওয়ার আগে আমি কি এই সংসারের কোনো দায়িত্ব নেইনি? ছোট ভাইয়ের পড়াশোনার খরচ সহ সংসারের সমস্ত খরচ আমি বহন করিনি? তখন আমার শ্বশুর বলল, সবই তো ঠিক আছে, তাহলে কি হয়েছে সেটা বল। আমার স্বামী বলল, আজ নাকি আমার বউ তোমার নাতিদের খাওয়াতে গেলে তোমার ছোট ছেলে আর তোমার ছোট ছেলের বউ, সাথে মাও ছিল, আমার বউকে নাকি অনেক কথা শুনিয়েছে। আমার শ্বশুর তখন বলল, বাবারে, অতীতে তুই যাই করিস না কেন, বর্তমানে তুই যখন উপার্জন করতে ব্যর্থ হয়ে গিয়েছিস, আর যেহেতু তোর ছোট ভাইয়ের ইনকামেই সংসারটা চলছে, তাই তোদের ছোট ভাইয়ের কথাই শুনতে হবে। এখন যদি তোর ছোট ভাইয়ের আর ছোট ভাইয়ের বউ আলাদা হয়ে যায় তাহলে তুই কিভাবে চলবি? তার উপরে আবার আরেকটা ভুল করছি সন্তান নিয়ে। আমার স্বামী বলল, আমার বউ বাচ্চাকে সারাক্ষণই কথা শোনাবে, এটাই বা আমি কি করে সহ্য করব। আমার স্বামী বলল, ঠিক আছে বাবা, এটাই যদি তোমাদের সিদ্ধান্ত হয় তাহলে আমার সিদ্ধান্তটাও তোমরা শুনে রাখো। আমি কালই আমার বউকে নিয়ে যেদিকে দু চোখ যায় সেদিকেই চলে যাব। এই কথা বলে আমার স্বামী চলে আসলো। তখন আমি আমার বাচ্চাদেরকে রুমে বসে খাবার খাওয়াচ্ছিলাম। আমি বললাম, তাহলে এখন কি সিদ্ধান্ত নিয়েছো? আমার স্বামী বলল, আমি কাল সকালেই এ বাড়ি থেকে চলে যাব। আমি বললাম, কোথায় যাবে? আমার স্বামী বলল, দেখো ইভা, আল্লাহর উপর আমার ভরসা আছে, রিজিকের মালিক আল্লাহ। এই সংসারে উঠতে বসতে কথা শোনার চাইতে আমরা দুজন আলাদা বাসা নিয়ে থাকব। আমি তখন বললাম, কিন্তু সংসার চলবে কিভাবে? আমার স্বামী বলল, এখন ব্যাটারি চালানো রিক্সা বের হয়েছে, আমার মতো পঙ্গু অনেক মানুষই আছে, এখনও অনেক লোক আছে যারা কিনা রিক্সা চালিয়ে সংসার চালাচ্ছে। আশা করি আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিবেন। পরের দিন সকালবেলায় আমরা যখন চলে যাচ্ছিলাম তখন দেখলাম ডাইনিং রুমে সবাই মিলে বসে আছে। সাথে সাথে আমার শাশুড়ি বলল, দুদিন পরে দেখবি উপবাস থাকতে থাকতে সহ্য করতে না পেরে আবারও এখানে চলে আসবে। তখন আমার শাশুড়ি মায়ের সাথে তাল মিলিয়ে আমার ছোট দেবরও বলল, এবার ফিরে আসলে কিন্তু আমি আর তাদের দায়িত্ব নিতে পারবো না। আর আমি দুই কথা বললেই আমার কথা সহ্য করতে পারে না, আমি কি ঠেকায় পড়েছি? তখন আমার স্বামী বলল, না রে ভাই, আমাকে নিয়ে তোর আর ঠেকায় পড়তে হবে না, আমাদের জন্য দোয়া করিস, আমাদের যেন আর তোদের কাঁধের উপরে আসতে না হয়। তখন আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে গেলাম। আমরা একটা আলাদা বাসা নিয়ে থাকা শুরু করেছি, দশ দিন হলো। আমার বাচ্চা দুটোকে বাবার বাড়িতে রেখে এসেছি। আমার স্বামী সকালবেলা ব্যাটারি চালিত রিক্সা চালাতে বের হয়ে যায়, তখন আমিও আমার স্বামীর সাথে সাথে বের হতে যাচ্ছি। তখন আমার স্বামী বের হওয়ার আগেই স্বামী বলল, তুমি কোথায় যাবে? আমি বললাম, তোমার একার সংসার চালাতে অনেক কষ্ট হবে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি একটা টিউশনি করব। আমার স্বামী বলল, তুমি এই অবস্থায় টিউশনি করাবে? তোমাকে টিউশনি কে দিবে? আমি বললাম, এই নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। গতকাল রাতে আমি আমার বান্ধবীকে একটা কল দিয়েছিলাম, ওর ছোট বোন নাকি এবার এইচএসসি পরীক্ষা দিবে, ওর বোনকে পড়াতে বলেছে। আমার স্বামী বলল, তুমি কি পারবে এই অবস্থায় প্রতিদিন গিয়ে টিউশনি করাতে? আমি এই পেট নিয়ে চলাফেরা করতে পারবো, অন্তত এই দুই মাস টিউশনি করে তাতে তোমার যদি একটু উপকারে হয়। আমার কথা শুনে আমার স্বামীর চোখে পানি চলে আসলো। সে কাঁদো কাঁদো গলায় বলল, আমার সাথে সাথে আমি তোমার জীবনটাকেও শেষ করে দিয়েছি। আমি তার চোখের পানি মুছে দিয়ে বললাম, ভাগ্যের উপর কারো হাত নেই, আল্লাহ যা ভালো মনে করেছেন তাই করেছেন। এখন চলো, তোমাকে আমি রিকশায় বসিয়ে দিয়ে আমি আমার বান্ধবীর বাসায় যাব। তারপরে আমরা দুজনে বের হয়ে গেলাম। এভাবেই কেটে গেল আরও দুটো মাস। এরই মধ্যে আমার ছোট দেবরের বউ নাকি গর্ভধারণ করেছেন। এরপরে নাকি আমার শ্বশুর শাশুড়িকে ঘর থেকে বেরিয়ে যেতে বললেন ছোট দেবরের বউ। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে শ্বশুর শাশুড়ি ঘর থেকে বেরিয়ে গেল। বর্তমানে আমি হসপিটালে। আল্লাহর রহমতে আমাদের গতকালকে রাত্রে একটা পুত্র সন্তান হয়েছে। এমন সময় দেখতে পারলাম আমার শ্বশুর শাশুড়ি হসপিটালে এসে ওনাদেরকে দেখে আমার স্বামী বলল, বাবা মা তোমরা এসেছো, অনেক খুশি হয়েছি, এই দেখো আমার একটা ছেলে হয়েছে। তখন আমার শাশুড়ি কাঁদতে কাঁদতে বললেন বললেন বাবারে, আমাকে আর তোর বাবাকে তোর ছোট ভাই ঘর থেকে বের করে দিয়েছে, ওর বউ নাকি গর্ভবতী, তাই সে নাকি আমাদের জন্য রান্নাবান্না করতে পারবে না। আমি নিরুপায় হয়ে তোদের খবর নিতে নিতে এখানে চলে আসলাম। আমি তখন আমার শাশুড়ির উদ্দেশ্যে বললাম, মা আপনাদের আর ওই ঘরে যেতে হবে না, আল্লাহর রহমতে আপনার ছেলে অটো চালিয়ে ভালোই টাকা ইনকাম করে, আমিও কয়েকটি টিউশনি করি। আপনারা এখন আমার দুই মেয়ে আর ছেলেকে নিয়ে খেলাধুলা করবেন। খুশিতে আমার শাশুড়ি তখন আমাকে জড়িয়ে ধরলেন।